যদি সেইভাবে কাজ করেন যে কোবার থেকে বিদ্রোহী প্রাপ্তি হল সেগুলি আমার দেখার সময় নাই এই আমি এখান থেকে বিপুল বলে নির্বাচিত হব যদি আমি আপনাদের প্রতিনিধি হই যে স্লোগান আপনারা জীবন দিয়ে এসেছেন সারা বাংলার দানের শিষে জিয়া তুলে আসো আপনাদের এখানে নির্বাচনে প্রার্থী হয়েছে এবং আমি বুকে হাত দিয়া এবং সাহস করে এই কথা বলতে পারি যে আমার একমাত্র ব্যক্তি যে আমার নন্তান অহংকার আপনাদের নেতা জনমানুষের নেতা যিনি বাংলাদেশে এমন একজন জনপ্রিয় তিনি আমাকে সরাসরি আপনাদের এখান থেকে এখান থেকে নমনোশন দিয়েছেন এবং এমন একটি ঘটনা আমি আপনাদের কাছে আজকে উল্লেখ করতে চাই আমি ঢাকার থেকে আসতেছি আপনাদের বৈরবের ব্রিজ পার হয়েছে আশেগঞ্জের ব্রিজ টুল পার হওয়ার পরে তিনি আমাকে ফোন দিয়েছেন রাতের বেলা ফোন দিয়ে আমাকে বলছেন হুজুর এলাকায় যাচ্ছেন তো আপনি আমি বললাম হ্যাঁ যাচ্ছি আপনার পক্ষ থেকে ঘোষণা হইলেন আপনার দলের লোকজন নামবে উনি বলছেন আনুষ্ঠানিক ঘোষণা পরে হবে আপনি এলাকায় যান নির্বাচন ওখান থেকে আপনি করবেন আমি আজকে আরেকটি আশাবাদ ব্যক্ত করতে চাই আমার শামীম ভাই এখানে উপস্থিত আছেন আমার সিরাজ ভাই এখানে উপস্থিত আছেন ওনারা জনপ্রিয় ব্যক্তি ওনারা এক একজন এমপি হতে পারতেন নির্বাচন করলে কেউ ঠেকাইতে পারত না এরকম জনপ্রিয় ব্যক্তিগুলি ওনারা স্যাক্রিফাইস করেছেন দলের কারণে নেতার কারণে কারণে আমি আপনাদের ওনাদেরকে আপনাদের সামনে আসবে ওনাদের কাছ থেকে জানতে চাবো উনি যদি নির্বাচন করতেন যেভাবে তিনি কাজ করতেন আমার নির্বাচনের জন্য তারা সেইভাবে কাজ ওনারা যদি সেইভাবে কাজ করেন যে কোথা থেকে বিদ্রোহী প্রার্থী হলো সেইভাবে আমার দেখার সময় নাই ইনশাল্লাহ আমি এখান থেকে বিপুল করে নির্বাচিত হব শেষ কথা আমার আমি যদি নির্বাচিত হই তাইলে আমার উপাধি হবে জনপ্রতিনিধি জনপ্রতিনিধির ব্যাখ্যা আপনারা কি বুঝেন আমি জানি না জনমানি আপনারা আমি হব আপনাদের প্রতিনিধি যদি আমি আপনাদের প্রতিনিধি হই যে স্লোগান আপনারা জীবন দিয়ে এসেছেন সারা বাংলার দানের শিশে যে আসামি আমি আজকে আপনাদের সামনে ঘোষণা করলাম

ব্রাহ্মণ বাড়িয়া তিনি যিনি প্রার্থী তিনি গুন্ডারিয়ে সেখানে উপস্থিত হয়েছে। এত বড় কথা বলার পরেও পুনর মুখ থেকে একটা শব্দ বের হল না যে দৃশ্য আমরা দেখেছি রহমান সাহেব সংবর্ধনা সমাবেশে বক্তব্য রেখেছেন নির্যাতনে একটা শব্দ উচ্চারণ করে নাই দেশ নিয়ে কথা বলেছেন আরেকটি কথা যেহেতু মনে গেছে সেই জন্য বলছি জনাক তারেক রহমান সাহেবের দেশের দিনদার হৃদয়ে হৃদয়ে তিনি প্রবেশ করে ফেলেছেন আল্লাহ সাহায্য করেছেন মোহাম্মদুলিয়া চাপের কথা যেভাবে বলেছেন আমরা আগামী দিনে দেশের স্কুল এবং জাতীয়তাবাদ এই দেশের দিকে রাখার জন্য আমার দশজনের আমি সাথে বন্ধুগণ আমি এমপি হব ইনশাআল্লাহ আপনারা সকলে মিলে যদি আমার খেজুর গাছটাকে আমি এমপি হব ইনশাল্লাহ আপনারা যদি দান শিশ মারেখানি আপনাদের একজন প্রার্থী যদি দাঁড়াইতেন তার জন্য যেভাবে কাজ করতেন আপনাদের সেভাবে কাজ করেন কিন্তু সে মলবাই যে এমপি হবে ইনশাল্লাখানে গেছে ইনশাল্লাহ এমপি হলে সদর এবং বিজয়নগর আমি তার পাশে শেষ কথা কেমন বলে যাচ্ছি আমি এমপি হওয়ার পরে থাকবে আমার পাশে আমি करे